সম্রাট, এবছর তুমি প্রথমবার আদি তারাপুকুরে কাজ করছো, তো এবার কি ধরনের চমক দিতে চলেছো?
দেখো, এটা আমার প্রথম বছর আদি তারাপুকুরে, আর এটা হলো কলকাতা থেকে একটু এদিকে। তো প্রথম দিকে ভেবেছিলাম যে একটা কিছু করে দিতে হবে, কিন্তু তারপরে এনাদের আবেগ বা এনাদের ভালোবাসা পুজোর প্রতি দেখে, বা একটা বলা যাবে কলকাতা সংলগ্ন হলে কি তবু মফস্বল আর কি, তাই পুজো নিয়ে এতটা উন্মাদনা দেখে আমার কোথাও মনে হচ্ছে না এই কলকাতার পিছনে মানে কলকাতাকে ভেবেই করতে হবে কাজটা। তাই জন্য একটা চমকদার কাজই এখানে আমি প্রেজেন্ট করব। আর আমি যে ভাবনা চিন্তা নিয়ে করছি সেটা কুম্ভ নিয়ে করছি। আশা করি একটা ভালো কিছু এখানে উপহার দিতে পারবো।
আচ্ছা, এই যে কুম্ভ নিয়ে তুমি করছো, তো তোমার কাজ কতদিন, মানে কবে থেকে স্টার্ট?
আমাদের কাজ কালকে থেকে, মানে আগামীকাল থেকে স্টার্ট হয়ে যাবে। এমনি স্টুডিওতে তো কাজ স্টার্ট হয়ে গেছে আগের থেকে।
আর দাদা, তোমার কাছে তোমার এখানে যে প্রতিমা, সেই প্রতিমা নিয়ে যদি কিছু বলো। এবারে নতুন আসতে চলেছে,
ঘন্টাধ্বনি সহযোগী শঙ্খধ্বনি সহযোগে
আর সম্রাট তো ম্যাক্সিমাম বলেই দিয়েছে। তো প্রতিমা আমি একটা আমার নিজস্ব ঘরানা নিয়ে কাজ করি, সেই ঘরানায় মানুষের এক্সপেকটেশন বেড়েই চলেছে। সেই এক্সপেকটেশন পূরণের জন্য আমিও সেই হয়তো মিডিয়ামটা সেম, কিন্তু ভাবনাটা তো সবসময় আলাদাই থাকে। আর ও যে সাবজেক্টটা ভেবেছে সেই সাবজেক্টটাকে সম্পূর্ণভাবে সাপোর্ট করার জন্য আমি প্রতিমা তৈরি করছি। আর দেখা যাক, চমক তো নিশ্চয়ই থাকবে।
তোমাদের ওপেনিং কবে হচ্ছে?
ওপেনিং আমাদের মহালয়ার পরেই হয়ে যাবে।
দর্শকদের জন্য একটা শুভেচ্ছা বার্তা।
দর্শকদেরকে বলা হচ্ছে যে আগামীতে আপনারা যেরকম ভাবে এখানে ভিড় দিয়েছেন, ক্রাউড দিয়েছেন, ভালোবাসা দিয়েছেন, এই বছরে যেন সেই জিনিসটাই আমরা পাই। আর পুজো ক্লিক্সকে অনেক অনেক ধন্যবাদ যে ওনারা প্রত্যেকটা কাজের সাথে আমার সাথে যুক্ত আছে, আর ওনাদের মাধ্যমে আপনারা জানতে পারবেন যে আগামীতে আরো কি হচ্ছে। ধন্যবাদ পুজো ক্লিক্স।
Thank you দাদা, thank you.